ছোটরা চায় কবে বড় হব, আর বড়রা বলে ছোটবেলাই ভালো ছিল। আসসালামু আলাইকুম my YouTube family, সুন্দর দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার সাথেই থাকেন, আশা রাখছি ভালো লাগবে। যখন ছোট ছিলাম তখন ভাবছি যে কবে বড় হব, আর এখন বড় হওয়ার পরে ভাবি যে ছোটবেলায় ভালো ছিল। নিজেদের কোনো কিছু নিয়ে অত পেরেশানি হতে হতো না, অনেক কিছু বুঝতামও না, চারপাশে কে কী হচ্ছে বা কে কী ভাবছে, সব কিছুই ভালো মনে হতো। হাসি খেলায় দিন কেটে যেত। তারপর পড়াশোনা, তারপর বড় হওয়া। আর এখন যারা ছোট আছে তারা ভাবে যে কবে বড় হব আর লেখাপড়া করতে হবে না। তবে লেখাপড়া করার সময়গুলো যেই সুন্দর কাটে, জীবনের সবচেয়ে সুন্দর সময়, এই সময়গুলো আর ফিরে পাওয়া যায় না, আর যাবেও না। এখানে হচ্ছে সকালের জন্য আমি খুদের চালের বউয়া বসিয়েছি, সাথে ভর্তা ডিম ভাজা করব। ভর্তা হচ্ছে যে কালো জিরা ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা, আর বেশি করে ধনিয়া পাতা দিয়ে ডিম ভাজবো। তো এখানে আমি অলরেডি ভর্তাটা করে নিয়েছি। আগে ভর্তাটা টেলে নিয়েছিলাম যাতে আমার বুয়া হতে হতে আমি ভর্তাটা করে নিতে পারি। আর সকালে যেহেতু গ্যাস কম থাকে, এক চুলায় রান্না করতে হয়, তো একটার পর একটা দ্রুত করতে হয়। দুই চুলাই করলে হয় কি যে একেবারেই মনে হয় যে চুলা নিভে যাবে, এরকম একটা অবস্থা থাকে। সেজন্য দেখা যায় এক চুলায় করলে মোটামুটি ভালো একটা গ্যাস পাওয়া যায়। আর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব বিক্রমপুরের ঐতিহ্যবাহী ইলিশের পানি খোলা রেসিপি। এটা অন্য কোনো ডিস্ট্রিক্টে খায় কিনা জানি না, তবে আমাদের মুন্সিগঞ্জে এটা খায়। আর এক একজন একটু ডিফারেন্স হয়, তবে খুব একটা বেশি ডিফারেন্স হয় না, প্রায় সবাই একই ধরনের রান্না করে। এটা হচ্ছে হাতে মেখে বা মাছগুলো দিয়ে পানি দিয়ে বসিয়ে রান্না করে। যেহেতু পানি খোলা, তার মধ্যে পানির পরিমাণ বেশি থাকে, আর অবশ্যই সরিষার তেল দিয়ে এই রান্নাটা করতে হয়। খুব একটা বেশি মশলা বা কিছুই যায় না, শুধু পেঁয়াজ, মরিচ, লবণ এইগুলা দিয়েই রান্নাটা হয়ে যায়। এখানে আমি কুচি করা পেঁয়াজ দিচ্ছি, আবার বাটা পেঁয়াজও দেব। পুরাটা বাটা পেঁয়াজ দিয়ে করলে গ্রেভিটা ভালো আসে। আর সামান্য আদা রসুন বাটা দিলাম, অনেকে দেয় অনেকে দেয় না। তো যারা ইলিশ মাছে আদা রসুন বাটা খান না তারা দিবেন না, আর যারা খান তারা অল্প পরিমাণে দিবেন। আর এদিকে হচ্ছে যে আমি টমেটো আর হচ্ছে পেঁয়াজের পেস্ট একসাথে করা ছিল সেটাই দিলাম, না হলে টমেটোও দেয় না। আমার যেহেতু আলাদা পেঁয়াজের পেস্ট করা ছিল না, সেজন্য আমি একসাথে যেটা করা ছিল সেটাই দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে কষলিয়ে মেখে নেব, তারপরে মাছের সাথে দিয়ে আবার ফিরা মাখাবো। এরপরে পানি দিয়ে এখনও কিন্তু আমি চুলাটা ধরাইনি।
পুরা মাছ টাছ সব কিছু দিয়ে মেখে তারপরে চুলাটা ধরাবো। আর ইলিশ মাছ আমি সব সময় কেটে ভালো করে ধুয়ে তারপরে হালকা একটু লবণ মাখিয়ে রাখি, না হলে আমার মনে হয় যে পরে যদি তরকারির মধ্যে দেওয়ার পরে মাছে লবণটা সেভাবে ভালো আসে না। যদি আগে লবণ দিয়ে মাখিয়ে রাখা হয় তাহলে মাছের টেস্টটা ভালো আসে। এটা আমার একান্ত ব্যক্তিগত আমি সবারটা বলতেছি না। আর যেহেতু পানি খোলা, তো এখানে পানির পরিমাণটা বেশি হবে, আপনারা চাইলে কম দিয়েও করতে পারেন। একটা মাখো মাখো ঝোল সেটাও হয়। আর হচ্ছে যে অন্য কোনো হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দেওয়া হয় না। যদি কেউ দিতে চান শুধু সামান্য অল্প একটু হলুদের গুঁড়া দিতে পারেন, তবে হলুদ মানে মশলাটা না দিলেই পারফেক্ট রেসিপি। আর যদি মশলা দেওয়া হয় তাহলে সেটা একটু অন্যরকম হয়। আর এমনিতেও দেখা যায় যে ওই সরিষার তেল দেওয়াতে এমনি একটা হলুদ হলুদ চলে আসে। আর ওইটা চুলায় বসাই দিয়ে তারপরে এদিকে আমি আজকে হাতে মেখে ডাল রান্না করব, মুসুর ডাল জলপাই ধনিয়া পাতা দিয়ে, সেটাও একটু মেখে রেডি করে রাখবো। ওটা হয়ে গেলে তারপরে এটাও বসিয়ে দেব। আসলে এভাবে যদি একটার পর একটা রেডি করা থাকে, ওটা হলে এটা বসিয়ে দিব, হয়ে যাবে ঝটপট। আর এদিকে হচ্ছে যে পেঁয়াজ আর টমেটোর পেস্ট যেটা, সেটা একটু দিয়ে দিলাম, এতে ডালটা ঘনও হবে আর খেতেও ভালো লাগবে। আর দেখেন এক চুলা ধরানো, তাও একবারে অল্প একটু মাছ দিয়েই শুধু একটু বলক উঠতেছে, এরকম হচ্ছে যে আমার গ্যাসের অবস্থা। এখন আমি মাছগুলো একটু উল্টিয়ে দিব, কারণ পুরোটা তো আর পানিতে ডুবে থাকেনি সেজন্য। মাঝে মাঝে ভিডিওতে অনেক সুন্দর কথা বলতে পারি, ভিডিও শেষ হয়ে যায় তাও কথা শেষ হয় না। আবার দু একদিন দেখা যায় যে কথাই খুঁজে পাই না, কি কথা বলবো। অনেক সময় মনে হয় যে কবি হয়ে গেছি, অনেক কিছু বলে ফেলতেছি, আবার অনেক সময় দরকারি কথাও ভুলে যাই, বলতে পারি না। এটা আমার মনে হয় সবারই কম বেশি হয়, ভয়েস দিতে গেলে সব সময় একই রকম কথা বলা যায় না। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন পাওয়া মাত্র আপনার কাছে চলে যায়, আপনি সেটা দেখে নিতে পারেন। এখানে আমার মাছ রান্না প্রায় হয়ে গেছে। আমি খুব একটা মাছের ভিডিও কাটসিট করিনি, কারণ এটা হতে খুব একটা সময় লাগে না, অনেক দ্রুত। এই ইলিশ মাছ তো এমনিই দ্রুত হয়ে যায়, তার সাথে এভাবে করলে দেখা যায় খুব একটা সময় লাগে না, হয়ে যায় অল্প সময়ের মধ্যে। আর যে ডাল হাতে মেখে রেখে দিয়েছিলাম এখন সেটা বসিয়ে দিলাম, এটা এখন হবে। আর অপর দিকে আমি বাসাটাও ঝাড়ু দিয়ে নেব। এটা হতে হতে দেখা যাবে যে আমার বাসাটাও ঝাড়ু দেওয়া হয়ে যাবে, তারপরে ফার্নিচার মুছে বাসাটা মফ করে নেব। আর আমি হচ্ছে যে প্রতিদিনই বাসা মুছি, আমার বাসা প্রতিদিন না মুছলে ভালো লাগে না, বাসার মধ্যে যেন কেমন আনিজি লাগে।
আর ইলিশ মাছের পরে আবার আমি একটা আগেই ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেটা পরে দিয়েছি, কারণ আমার ছেলে ইলিশ মাছ খায় না। আর এদিকে চা খাওয়া হয়েছিল সকালে, আদা দিয়ে রং চা, আর অন্য কিছু প্লেট বাটি ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। এখন ডালও বলক এসে পড়েছে। চুলাটা আর একটু কমিয়ে দিয়ে তারপরে আমি আমার অন্যান্য কাজগুলো করে নেব। সংসার জীবনটাই এরকম, একটার পর একটা কাজ আর কাজ। আমাদের গৃহিণীদের দেখা যায় প্রতিদিন একই রুটিন, যেহেতু ডেলি ব্লগ, রান্না বান্না ছাড়া, সংসারের ঘর পরিষ্কার ঝাড়া মোছা ছাড়া তো তেমন কোনো এক্সট্রা প্রতিদিন তো আর কিছু থাকে না। হয়তো হঠাৎ মাঝে মাঝে স্পেশাল কিছু হয় বা অন্যরকম কিছু হয়, বা ক্লিনিং তো সেটা তো আর প্রতিদিন হয় না, কোনো কিছু চেঞ্জ করাও তো প্রতিদিন হয় না, সেটাও তো অনেক দিন পর পরই হয়। তো ঘুরাই ফিরে দেখা যায় একই ধরনের কাজগুলো বারবার রিপিট করা হয়। আর হচ্ছে যে এদিকে আমার ডালটাও হয়ে আসছে, তারপরে হচ্ছে এখন আমি জলপাইটাও দিয়ে দিয়েছি, আর অলরেডি জলপাইও আমার সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি হাতে মেখে বসিয়েছি আর বাগার দেব না, এখন ধনিয়া পাতা দিয়ে তারপরে চুলাটা অফ করে দেব। আপনাদের সাথে অনেক কথা বললাম, অনেক কিছু বললাম। জীবনে আসলে আমরা যখন যে স্টেপে থাকি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।